VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের সামনে রবিবার গাজা যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিমান বাহিনীর এক সেনা নিজের গায়ে আগুন ধরিয়ে দেন। ওই ব্যক্তিকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। মিশিগানে মঙ্গলবার ডেমোক্র্যাট ও রিপাবলিকান দলের প্রাইমারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ডেমোক্রেটিক দলের প্রাইমারিতে হামাস ইসরায়েল যুদ্ধে প্রেসিডেন্ট বাইডেনের ভূমিকা নিয়ে তার দলের সমর্থকদের ভেতরে যে মতভেদ রয়েছে তার পরীক্ষা হবে। মিশিগানের মুসলিম সম্প্রদায় লড়াইয়ে বাইডেনের ভূমিকায় ক্ষুব্ধ। বব মার্লির জীবনী ভিত্তিক ছায়াছবি বব মার্লি ওয়ান লাভ টানা দ্বিতীয় সপ্তাহের মতো বক্স অফিসের শীর্ষস্থানে রয়েছে। সিনেমাটি মুক্তির পর থেকে কেবলমাত্র উত্তর আমেরিকাতে প্রায় $72 মিলিয়ন আয় করেছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.